ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাসা বাড়িতে কিভাবে প্যান বসাইতে হয়। কমোড, এই বাথরুমের ফ্যান ওই যে জায়গায় বসানো হবে, ওই যে জায়গায় বাথরুমের ফ্যানটা বসাবো আজ। কিভাবে বসাবো, কিভাবে বসাইলে ভালো হয়, কিভাবে প্যানটা বসাইবেন সেটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই দেখবেন। বাসা বাড়িতে প্যান লাগানোর জন্য কিভাবে সঠিক নিয়মে প্যানটা বসাবেন সেটা আজকে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে প্যানটা বসিয়ে দেখাবো আপনাদের।
কমোড বসানো হয়ে গেছে। তখন একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা বানাইতে পারি না। যে কমোডের পিছনে পাইপ, কেবলই কমোডটা বসাইলাম, এই যে আটা এখনো আছে। এভাবে ইট দিয়ে লেবেল করে সঠিক নিয়মে কমোড বসাইবেন।